নমস্কার বন্ধুরা, কেমন আছেন? দেখুন আমাদের বেডরুমের সামনে জানালায় এত বাদুড় এসছে, তো জানালাটার সামনে অনেকটাই জায়গা ফাঁকা, আর বাদুড় এসে ভরে গেছে। আর সবাই মিলে দেখে অবাক, হঠাৎ করে কোথা থেকে যে আসলো। আর মেঘ মেঘ করছে আজকে আকাশটা, বিকেল থেকে এইরকম অবস্থা। আর আজকে ছিল ছুটির দিন, আর সেই সাথে একটি রেসিপি তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। আর যে রেসিপিটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি, এটা সবারই অনেক পছন্দের একটি মাছ। চলো রান্নাটা শুরু করি। কড়াইতে তেল দিয়ে দিলাম, এটা লাল তেল দিলাম। হ্যাঁ, এখন পাবদা মাছগুলো আমি আগে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, সাথে অনেকক্ষণ যাবৎ মেখে রেখেছিলাম। এখন এটা ভেজে নিচ্ছি। মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিতে হবে, তা না হলে এই মাছগুলো যেহেতু একটু নরম, হ্যাঁ, না হলে রান্না করার সময় এই মাছগুলো অনেক সময় ভেঙে যায়। বেশ কড়া করে এটা ভেজে তুলব। আর এই মাছটা আমার মেয়ের খুব পছন্দ। আর এখন ফোড়নে দিচ্ছি কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। এটা আমি রান্না করব সর্ষ পোস্ত আর দিয়ে আমি আগে পেস্ট করে নিয়েছি, আর সাথে দিয়েছি নুন লঙ্কা। এটা ভালো করে মেশানোর পর, হ্যাঁ, আর একটু জল দিয়ে দেবো। যেহেতু পোস্ত বাটা হয়েছে, সেই জলটাই আমি এখন এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা শুধু একটু ভালো করে মেশাতে হবে যাতে নিচে লেগে না যায়। হ্যাঁ, আর একটু, হ্যাঁ, সাথে দেব হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো দিয়েও ভালো করে পরপর মেশাবো। এই পোস্ত বাটা দিয়ে পাবদা মাছ বেশ ভালো লাগে, গরম ভাতের সাথে খুব ভালো লাগে। আর সন্ধ্যের দিকে তো বেশ ওয়েদারটা মেঘ মেঘ ছিল, গরম ভাতের সাথে আজকে জমে যাবে। সবারই এটা বলছে এভাবে রান্না করো, তাই আমি এটা এভাবে রান্না করলাম। এখন দিয়ে দিচ্ছি নুন। নুনটা দেওয়ার কিছুক্ষণ পরে একটু ভালো করে মিশে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব এখন টক দই। টক দইটা আমি আস্তে আস্তে মেশাতে হবে, আর যাতে তাপটা কম লাগে, নাহলে টক দইটা ফেটে যাবে। হ্যাঁ, টক দইটা দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে মাছগুলো দিয়ে আমি আবার আস্তে আস্তে নাড়াচাড়া করে নেব, কারণ এই মাছগুলো বেশ নরম, আস্তে আস্তে রান্না করতে হবে। দেখো মাছের রঙটা কী সুন্দর এসছে, গোল্ডেন গোল্ডেন কালার এসছে, খুব ভালো লাগছে দেখতে। গরম ভাতের সাথে আজকে, হ্যাঁ, ছুটির দিন, রাত্রেবেলা বেশ জমবে। আর এখন বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমার মাছটাও রান্না হয়ে গেছে।
তোমাদের কীরকম লেগেছে আমাকে অবশ্যই জানাবে। মাছটা এখন রেডি। আজকে এই পর্যন্তই। ভালো থাকবে তোমরা। নমস্কার।